হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা কি whatsapp-এ নাম্বার পরিবর্তন করতে পারছো না? কীভাবে whatsapp-এ নাম্বার পরিবর্তন করবে? যদি তোমাদের পুরাতন নাম্বার থাকে, তোমরা চাইছো আলাদা নাম্বার যোগ করতে, তাহলে কীভাবে যোগ করবে? চলো তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি পুরো প্রসেস। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল যদি নতুন এসে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের ভিডিওতে। ফার্স্টে তোমরা whatsapp-এ চলে আসবে। আসার পর তোমরা এখানে এরকম ইন্টারভিউ দেখতে পারবে। এখানে দেখতে পারবে থ্রি ডট লাইন, এই থ্রি ডটে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পারবে সেটিংস, এই সেটিংসে ক্লিক করবে। ক্লিক করার পর আবার অ্যাকাউন্টে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে নিচে দেখতে পারবে চেঞ্জ নাম্বার, এই চেঞ্জ নাম্বারে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের এরকম ইন্টারভিউ দেখাবে। এখানে নিচে দেখতে পারবে নেক্সট, এই নেক্সটে ক্লিক করবে। ক্লিক করার পর তোমাদের ফার্স্টে যে নাম্বারটি দেওয়া ছিল বা দেওয়া আছে সেই নাম্বারটি এখানে শো করছে। এখানে দেখতে পারবে নতুন নাম্বার দিতে বলছে নিচে, এখানে enter your new phone number, এখানে তোমরা যে নতুন নাম্বারটি অ্যাড করতে চাইছো সেই নতুন নাম্বারটি এখানে বসিয়ে দেবে। সেই নতুন নাম্বারটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। আমি এখানে নতুন নম্বরটি বসিয়ে দিয়েছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করছি। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে share my new number with my contact. তোমরা যদি এটি ক্লিক করো, ক্লিক করার পর এখানে তোমাদের তিনটে অপশান আসবে। এখানে দেখতে পারবে all contact, contact I have chat with, তারপরে দেখতে পারবে কাস্টম। তোমরা যদি অল কন্ট্যাক্টসে ক্লিক করো তাহলে তোমাদের কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তাদের কাছে মেসেজ যাবে। তোমরা যে ফোন নাম্বার চেঞ্জ করলে সেই মেসেজটা অল কন্ট্যাক্ট তোমাদের কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তাদের কাছে এই মেসেজটা যাবে। আর যদি তোমরা contact I have chat with এটি যদি ক্লিক করো তাহলে তোমাদের কাছে যাদের সঙ্গে চ্যাট করেছো তাদের কাছেই শুধু মেসেজ যাবে। আর কাস্টম হচ্ছে তোমরা কাস্টমে ক্লিক করলে তোমরা কন্ট্যাক্ট লিস্টে যারা আছে তাদের মধ্যে তোমরা যা তোমরা যাদেরকে সিলেক্ট করবে তারাই শুধু এই মেসেজটা পাবে। তোমরা এটা করতে পারো, নাও করতে পারো। আমি এটা অফ করে দিচ্ছি। করার পর তোমরা এখে তোমরা নিচে দেখতে পারবে ডান, এই ডানে ক্লিক করবে, নেক্সটে ক্লিক করবে। তারপর এখানে দেখতে পারবে কন্টিনিউ, এখানে কন্টিনিউ একটু automatically verify with miss call your phone. এখানে এই নাম্বারটি, নতুন যে নাম্বারটি দিয়েছো এই নাম্বারটি ভেরিফাই করার জন্য তোমাদের মিস কলের মাধ্যমে ভেরিফাই করা হবে। নাহলে তোমরা ভেরিফাই অ্যানাদার ওয়েতেও তোমরা চেষ্টা করতে পারো, আলাদা উপায়ে তোমরা চেষ্টা করতে পারো। আমি কন্টিনিউ এখানে ক্লিক করছি, আমি মিস কলের মাধ্যমে করব, তাই কন্টিনিউ ক্লিক করছি। তারপর এখানে অ্যালাউতে ক্লিক করে দিচ্ছি। এখানে একটা মিস কলও আসবে।
এখান থেকে এখানে দেখাচ্ছে অটোমেটিক্যালি ভেরিফাই। গাইজ দেখতে পাচ্ছ ভেরিফাই হয়ে গেছে। আর দেখো এখানে আমার সব চ্যাট চলে এসছে, কোনো চ্যাট ডিলিট হয়নি কিন্তু। তারপরে এখানে দেখাচ্ছে কোন your phone number has been successful change from, আগে এটা ছিল তারপরে এটা হয়েছে। গাইজ দেখতে পাচ্ছ আমার সাকসেসফুলি mobile number change হয়ে গেছে whatsapp-এ। আমি এটিকে ওকে করে দিচ্ছি, কোনো চ্যাট আমার ডিলিট হয়নি, আগে যেরকম ছিল সেই রকমই আছে। তোমরা এই পদ্ধতিতে ইউজ করলে তোমাদের আগের চ্যাট কোনো ডিলিট হবে না। আমার সাকসেসফুলি mobile number change হয়ে গেছে। মোবাইল mobile number change হয়েছে কিনা তোমরা কীভাবে বুঝবে? তোমরা আবার থ্রি ডটে ক্লিক করবে, ক্লিক করার পর আবার সেটিংস অপশানে ক্লিক করবে, ক্লিক করার পর এই প্রোফাইলের উপরে ক্লিক করবে, নামের উপরে ক্লিক করলে একটু নিচের দিকে দেখতে পারবে তোমাদের মোবাইল নাম্বার চেঞ্জ হয়েছে কিনা। এখানে দেখতে পারবে ফোন নাম্বার, ফোন নাম্বারে তোমরা দেখতে পারবে mobile number change হয়েছে কিনা। এইভাবে তোমরা খুব সহজে whatsapp-এ mobile number change করতে পারবে। পুরানো নাম্বার বাদ দিয়ে তোমরা নতুন নাম্বার অ্যাড করতে পারবে খুব সহজে। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এরকম দরকার ভিডিও পেতে।